আসসালামু আলাইকুম, আমি তারেক মোনার, দ্য ড্রিমার্সের পক্ষ থেকে আসছি। আহ, বর্তমানে আমরা এখন হচ্ছে খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার একটা এলাকায় আছি, অত্যন্ত অঞ্চল বলা চলে। এখানে আমরা বন্যার্তদের পুনর্বাসনের জন্য যে ফান্ড কালেকশনটা করছিলাম, আহ, সেই প্রেক্ষিতে আসা হয়েছে আজকে। এখানে মূলত পাঁচটা ফ্যামিলির ঘর তৈরি করা হচ্ছে, যেগুলা বন্যাতে পুরাই ভেঙে গেছিলো, অবশিষ্ট কিছুই ছিল না বলা যায়। এখন পাঁচটা ফ্যামিলির প্রজেক্ট হচ্ছে এখানকার একটা সংগঠন আছে, তারা হাতে নিয়েছে, তাদের সাথে আমরা কিছু সাহায্য করতেছি। আমরা মূলত টিনের বিষয়টা দেখতেছি, উপরে যে ফান্ডিং হবে তার টিন সহ অন্যান্য কিছু কাজ, আর পুরো নিচের কনস্ট্রাকশনগুলো ওনাদের সংগঠন দেখছে। আমার সাথে প্রেম ত্রিপুরা দাদা আছে, দাদা কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে প্রেম ত্রিপুরা। এই অত্র যে মাটিরাঙ্গা উপ সদর যে উপজেলা, সদর উপজেলার এই প্রত্যন্ত গ্রাম দনিরামপাড়া গ্রামে আমরা এখন অবস্থান করছি।
আছে প্রফেশনাল।
আমাদের সাথে আছে দা ড্রিমার্সের তিনজন ভাই। তো উনি একটু আগে মেনশন করেছেন, আমরা আমাদের পরিকল্পনা হচ্ছে পাঁচটা ঘর যারা হচ্ছে একে স্বয়ংসম্পূর্ণ ভেঙেছে সে পাঁচটা ঘরকে পুনর্বাসনের আওতায় এনে পাঁচটা ঘর তৈরি করার যে পরিকল্পনা। কিন্তু আমাদের এখানে অর্থ সংকলনের অভাবে আমরা আপাতত তিনটা ঘরকে বিবেচনা করে প্রাথমিক পর্যায়ে যাদের আসলে খুবই অবস্থা খারাপ তাদের হাত দিয়েছি, এবং আগামীতে আরও দুইটার জন্য হচ্ছে মূলত আপনাদের সহযোগিতার উপর এগুলো ডিপেন্ড করবে। এবং ওইটা হচ্ছে আরও একটু দুর্গম, যোগাযোগ ব্যবস্থা একটু ভালো না বিধায় আমরা এখনও ওইটা হাত দিতে পারছি না। তো এখানে রাস্তার পাশে যেটা আছে এখানে এখন তিনটা পরিবারের আমরা ঘর তৈরির কাজ হাতে নিয়েছি, এবং নিচের অংশটা হচ্ছে আমরা বিশেষত মানে ছাদের আগ পর্যন্ত নিচের অংশটা আমরা মানে উদ্যোগ নিচ্ছি, এবং দা ড্রিমার্স হচ্ছে আমাদেরকে কিছু টিন দিয়ে সহযোগিতা করতেছেন এখানে। তো এই কারণে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে, এখানকার সকলের পক্ষ থেকে দা ড্রিমার্সকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।